আজকের ভিডিওতে দেখবেন পাবনা মানসিক হাসপাতালের করুণ কাহিনী, পাগলদের নিয়ে কিছু জানা অজানা কথা এবং ঘোড়ার গাড়িওয়ালার বাঁশির সুর।
আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্তে, how are you, I am fine, thank you. আজকের ভিডিওতে থাকছে পাবনা মানসিক হাসপাতালের করুণ কাহিনী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও আর নতুন করে শুরু করব কি, ভিডিও তো অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রাকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম আর হঠাৎ করে মনে হলো আপনাদের সাথেও এটি শেয়ার করা দরকার, তাই ক্যামেরায় এটা ক্যাপচার করতেছিলাম। রাস্তার যে বেহাল দশা, মাঝে মাঝে এমন গ্যাপ মনে হচ্ছিল না যে আর রাস্তা দিয়ে যাই। ভয়েস রেকর্ডের সময় অনেক নয়েজ এসেছে, তাই আমি অনেক দুঃখিত। আসলে রাস্তার অনেক সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম এবং ভিডিও করতেছিলাম। তারপরে আস্তে আস্তে চলে এলাম মন্ডল মোড়, অনেকেই চিনে থাকবেন এটি। মন্ডল মোড় থেকে একটু ফাংফুং নিয়ে বামে চলে গেলাম। বামে যাওয়ার পরে চলে গেলাম ডান দিকে। ডান দিকে আসলে এটি শহরের রাস্তা। যাই হোক, রাস্তায় পড়ে না থেকে ডাইরেক্ট মেন্টালে যাই পড়ে থাকি। রাস্তার ভিডিওটা বেশি দিলাম না। তারপরে চলে এলাম মানসিক হাসপাতালের পাশে একটি বাজার। বাজারের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। একটু বৃষ্টি হয়েছে, তাই রাস্তার বেহাল দশা। এটাই সেই পাবনা মানসিক হাসপাতালের গেট। গেট দিয়ে প্রবেশ করতে চারিদিকে ওয়াও, এত সুন্দর ভিউ, মনটা আসলে ভরে গেল আমার। তারপরেও একটু মন খারাপ করেছিলাম, কারণ আমি একা গিয়েছি, আমার সাথে সঙ্গী সাথীরা কেউ নাই, আর আমি তো সিঙ্গেল। এদিকে ওদিকে তাকিয়ে দেখি মানুষ তো জোড়ায় জোড়ায় হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এদের ক্রিকেট খেলা দেখে আমি নিশ্চিত হলাম এরাও আমার মতো সিঙ্গেল। ভিতরের ভিউটা নিতে নিতে আগাচ্ছিলাম আর দেখতেছিলাম চারিদিকে, আসলে অনেক সুন্দর লাগতেছিল। সবুজ ঘাসগুলোর জন্য আরও অনেক সুন্দর লাগতেছিল। আর এই ভাঙা বাড়িটার দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম, অনেক ভালো লাগতেছিল। অনেক গাছগাছালি এখানে। বাড়ি আমার পাবনা হলে কি হবে, আমি কিন্তু এর আগে কখনো পাবনা মেন্টালে আসিনি। আজকে প্রথম পাবনা মেন্টালে আসা, তাই অনেকক্ষণ ধরে ভিডিও করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। একা হয়েছে তো কি হয়েছে, বুলেটটা নিয়ে গিয়ে আগে পার করলাম। তারপর এখানে দেখি ঈদগাহ ময়দান, মানসিক হাসপাতাল পাবনা। এখানে একটি সেলফি নিলাম। মানসিক হাসপাতাল পাবনা, এখানে নতুন পাগল যারা তাদেরকে এখানে ভর্তি করে। আর ফুল গাছগুলো অনেক সুন্দর লাগতেছিল, তাই অনেকক্ষণ ভিডিও করলাম, অনেক সেলফি তুললাম এখানে নিজে নিজেই। আমার মতো সিঙ্গেল দেখি অনেকেই এখানে এসেছে, আবার অনেকেই আসছে তার গার্লফ্রেন্ড নিয়ে। আমার অনেক ইচ্ছে ছিল যখন নিজে বিয়ে করব তখন ঘোড়ার গাড়িতে বিয়ে করব, গরিব মানুষ বলে কথা।
আর এই ঘোড়ার গাড়িওয়ালা বারবার আমার কাছে এসে বলতেছে, ভাই যাবেন নাকি, ভাই যাবেন নাকি? আমি বললাম কোথায়? তো বলতেছে এদিকে একটা রাউন্ড দিয়ে আসি। বললাম ক টাকা দেওয়া লাগবে? পলিকে দেখে তো আমার চোখ থমকে গেল, তার কারণ পলি হচ্ছে আমার ওয়াই গার্লফ্রেন্ড। কবি বলেছে পাগল ছাড়া নাকি দুনিয়া চলে না, তাই গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম এই বড় পাগলের কাছে। বড় পাগলের জীবন দশা শুনে I am তো অবাক। এই পাগলের নাকি 4টা বউ, ছোট বউ নাকি তার মাথায় আঘাত করার জন্য সে পাগল হয়েছে। আজ থেকে 4 বছর হলো সে পাগলা গারদে বন্দি। অবশেষে আমাকে বলল, ভাই দাঁড়ান, যায়েন না, আমাকে আগে 20টা টাকা দিয়ে যান। বললাম টাকা কি করবেন? বললো আমি বিড়ি খাবো, বিড়ি। আর আমাকে অনুরোধ করে বললো আপনার মোবাইলটা দেন, আমার 3 বউয়ের সাথে আমি কথা বলবো। তাই বলে মনের দুঃখে গান শুরু করলো। অনেক নয়েজের কারণে গানটি রেকর্ড করতে পারলাম না। এসব খেলনা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায় বাল। কি আর করার, ছোট বাচ্চাদের মতোই একটি পাখি হাতে নিয়ে আমিও শুরু করে দিলাম। ফুচকার দোকানগুলো ফাঁকা ফাঁকা, বেশি মানুষের ভিড় নেই। আমি গিয়েছিলাম দুপুর টাইমে, দুপুর টাইমে মানুষজন কমই থাকে। নিজে ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা করে, তারপরেও কি আর করার, আমারও তো ইচ্ছে হয়। গেটের সামনে কয়েকটি ফুলের গাছ দেখে মনোমুগ্ধ হয়ে গেল। অনেক মানুষ এখানে ছবি তুলতেছিল, আমিও ছবি তুলতে চাইলাম, কিন্তু আমার সাথে তো কেউ যায় নাই। নিজে নিজে তো আর ছবি তুলতে ভালো লাগে না, তাই ভিডিও করতেছিলাম। অনেক ভালো লাগতেছিল ভিডিও। অবশেষে বাড়ি আসার পালা। যারা মানসিক হাসপাতালে বেড়াতে যাইতে চান তারা অবশ্যই বেড়াতে যায়, অনেক সুন্দর জায়গা, অনেক ভালো জায়গা। আর যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনার উৎসাহ আমার পথ চলার সঙ্গী। Thank you.